আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশে অথবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী মিশরী ফাউমি মুরগির বাচ্চা এবং লেয়ার মুরগির বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মিশরী ফাউমি মুরগির পালন পদ্ধতি এবং লেয়ার মুরগির পালন পদ্ধতি, এর খাবার খরচ, এর বীজ ডিমের দাম এবং বাচ্চার দাম, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মিশরী ফাউমি ও লেয়ার এ দুই জাতের মুরগি মুক্ত অবস্থায় অথবা খাঁচায় বা আবদ্ধ অবস্থায় পালন করা যায়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকায় এরা রোগ আক্রান্ত খুবই কম হয়। যারা মিশরী ফাউমি মুরগি ও লেয়ার মুরগির খামার করতে চাচ্ছেন অথবা বাসা বাড়িতে 5-10 পিস পালন করতে চাচ্ছেন ডিমের চাহিদা অথবা মাংসের চাহিদা পূরণ করার জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের খামারে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। মিশরী ফাউমি মুরগি বছরে 300 থেকে 320 পিস ডিম দিয়ে থাকে এবং লেয়ার মুরগি বছরে 320 থেকে 340 পিস ডিম দিয়ে থাকে। এরা অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে বছরে। আপনারা জানেন এটি একটি কাঁচা বাজার, যার জন্য দাম সবসময় কম বেশি হতে পারে। তবে বর্তমান যে বাজারটা আমি সেটা বলে দিচ্ছি। মিশরী ফাউমি মুরগির প্রতি পিস ডিমের দাম 25 টাকা, লেয়ার মুরগির বীজ ডিম প্রতি পিস ডিমের দাম 30 টাকা ধরা হয়েছে। তবে এটা সময় বিশেষে কম বেশি হতে পারে। এক মাস বয়সী মিশরি মুরগির বাচ্চা 120 টাকা প্রতি পিস দাম ধরা হয়েছে এবং এক মাস বয়সী লেয়ার মুরগির বাচ্চা প্রতি পিস দাম ধরা হয়েছে 140 টাকা। এগুলো আপনারা চাইলে বাসা বাড়িতে শখের বসে 2, 4, 5, 10 পিস করে পালন করতে পারবেন ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য। তাই যারা ডিমের চাহিদা ও মাংসের চাহিদা পূরণ করার জন্য মুরগির বাচ্চা পালন করতে চাচ্ছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের খামারে এসে সরাসরি যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে এবং বাচ্চার দাম এবং ডিমের দাম, বীজ ডিমের দাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।